বুকের রক্ত মুখে তুলে যারা মরে, ওপারে ঢাকায় এপারের শিলচরে, তারা ভালোবাসা বাংলা ভাষার জুড়ি। 19 শে মে আর 21 ফেব্রুয়ারি। সিঁদুর কুড়িয়ে নেওয়া যায় এক আলো, প্রাণের পুণ্যে হয়ে ওঠে জমকালো। সে আলোয় দেয় মারের সাগর পাড়ি। 19 শে মে আর 21 ফেব্রুয়ারি। সে আলো টলে না মৃত্যুর কালো ঝড়ে, তর্জনী তুলে জেগে থাকে ঘরে ঘরে। দুলিয়ে গলায় তাজা বুলেটের মালা, পার হয়ে শত শ্মশান ও কারবালা। হাজার মুখের মিছিলে দিয়েছে পাড়ি। 19 শে মে আর 21 ফেব্রুয়ারি।